হ্যালো ভিউয়ার্স সকল, আপনারা এই ভিডিওটা পুরা দেখিয়ে যাইবা। আমার এক ভাইয়ে পাও দিয়া নারিকেল পুরা চুলিয়া দেখাইবা। ভিডিওটা যেহেতু অবিশ্বাস্য হলেও বিশ্বাস করতে হবে, কারণ এটা কোনো ফেক ভিডিও না, এটা রিয়েল ভিডিও। পাও দিয়া অন ক্যামেরা একটা নারিকেল ভাঙ্গিয়া দেখাইবা।
পাও দি চুলিমু, পাও দি চুলিয়া দেখাইমু নাইকলটা কিভাবে আমি চুলি।
তো আপনারা দেখিয়ে যাইবা ফার্স্ট টু লাস্ট, ভিডিওটা স্কিপ না করিয়া পুরা দেখিয়ে দিবা।
ও দেখো পুরাটা নাইকল মানে আস্তা আর কি, আখর সব কিছু দেখাইও দেখায়নি।
পাও দিয়ে নারিকেল ভাঙ্গা একটা অসম্ভবের ব্যাপার।
ও দেখো পুরাটা নাইকল আস্তা আছে এবং আমি চুলিয়া দেখাইমু পাও দিয়া। খালি দেখছো নি ভিউয়ার সকল, আত ছাড়া পাও দি নাইকল চুলিলছি, কয় মিনিট লাগছে। বাক্কা আগে কয়েকদিন দেখলাম একজন বাইয়ে মানে ওলা ফাও দি চুলিয়া দেখাইছিলা, আমরা চ্যালেঞ্জ মারলা, আজকে আমরা চুলিয়া দেখাইলাম। খালি এটা মানে পারেন আর আমরা পারি না নি, যে কোনো মানুষে যে কোনো জিনিস চেষ্টা করলে বিজয় হবে। ঠিক আছে, এখনো শেষ করলাম।